তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই দেখো, এই মাত্র এই জায়গাটা চুলকালাম, দেখো কিভাবে অ্যালার্জি হয়ে গেছে। মনে হচ্ছে যেন কেউ খেমচি দিয়েছে, যেন ভূতে খেমচি দিয়েছে। ব্লাডে অ্যালার্জি তো, মানে চুলকালে এরকম হয়ে যায়। তো আজকে না তোমার গাটি কচু খেয়েছিলাম, বুঝলে তো, সেই আর চিংড়ি মাছ, তো এইটা থেকে আমার অ্যালার্জিটা এসছে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের জন্য একটা গান, সকাল সকাল, বৃহস্পতিবারের সকাল। তুমি হবে প্রিয়, আমি হব পিয়া, ডাকবো তোমায় সাত সকালে পিয়া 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 পিয়া। তো এইটুকুই। টুকলি টুকলি দেখো, পিতাম্বরী পাউডার, হ্যাঁ, তো পিতাম্বরী পাউডারের প্রচুর দাম দর্শক বন্ধুরা। এক বছর আগে আমি পিতাম্বরী পাউডারটা যেই দামে কিনেছিলাম, তার থেকে সেই পাউচটা অন্তত 5 থেকে 10 টাকা বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তো সেই আর কি। তো টুকলি পিতাম্বরী পাউডার কিনতে পারছে না। টুকলি হচ্ছে, টুকলিকে কে বলেছে যে টুথপেস্ট দিয়ে মানে ওটা করতে, টুকলির পরিবারেরই কেউ বলেছে। তো কথা হচ্ছে এটা, ওই দেখবে অনেক সময় ফেসবুক টেসবুক খুললে অনেক রকম ট্রিক অ্যাপ্লাই করতে বলে, তো সেটাও হতে পারে। আর টুকলিকে যদি কেউ বলে থাকে তাহলে সেটাও বলতে পারে। কিন্তু আমরা ছোটোবেলায় এত পিতাম্বরী পাউডার টাউডার জানতাম না। আমরা ছোটোবেলায় কী জানতাম? তেঁতুল, তেঁতুল, তেঁতুল দিয়ে মাখিয়ে রেখে তারপরে মাজতাম, কিংবা পাতিলেবু, পাতিলেবুর রস, তারপরে আসলো মার্কেটে ভিনিগার। এখন তো অনেক কিছু আছে, যত দিন যাচ্ছে এটা সেটা মানুষের কাছে অপশান কিন্তু প্রচুর হয়েছে, তাই নয় কি দর্শক বন্ধুরা? তো এইটা হচ্ছে বিষয়। নিজেই পরিষ্কার করছে, নিজেই বলছে পরিষ্কার হয়েছে না, পরিষ্কার হয়েছে না। আরে বাবা, কালো দাগগুলোই ওঠেনি। সেইভাবে কি পরিষ্কার হয়েছে দর্শক বন্ধুরা? তোমরা কমেন্টস করে বলো তো। সেইভাবে কিন্তু একেবারেই পরিষ্কার হয়নি। তারপরে যাই হোক, টুকলি তো এমনি রাত দিয়ে ইচ্ছা করে না, তারপরে গ্যাস বাঁচানোর একটা ব্যাপার আছে, 1 ফুটকে 2 ফুট, ঠিক আছে, ভাত তো দুবারে বানায়, হ্যাঁ, যাতে গ্যাসের সাশ্রয় হয়, ঠিক আছে, গ্যাস বাঁচাতে হবে আফটার অল, ঠিক আছে। তো আমি তো ওকে বলেছি যে একটা ইন্ডাকশান কিনে নিতে, জানি না কেন কেনে না। ভাড়া বাড়িতে থাকলে থাকলে সব কিছুতে ওটা অনেক মানে উপকারে আসে। তো এখন তো টুকলি রান্নার ইয়েটাই কম, এক পদ। তো যেহেতু দেখো আমার ভিডিওটাকে কি করে ও মানে অক্ষরে অক্ষরে পালন করে। আমি যেহেতু গতকাল ভিডিওতে বলেছিলাম যে টুকলি হচ্ছে, তোমরা কি ভাবছো না খেয়ে অতক্ষণ কাটায়, লোকের বাড়ি থেকে তরকারি এনে সেটা দিয়ে কাটায়, ওই জন্য কিন্তু কি শুনিয়ে দিল, যে আমরা দুধ কর্নফ্লেক্স, এই দই কর্নফ্লেক্স খেয়ে যাব, মানে জ্বালান দিয়ে দিল যে আমি কিন্তু লোকের বাড়ি থেকে তরকারি আনি নাই। এখন দুধ কর্নফ্লেক্স খেয়েছে না ভাত খেয়েছে সেটা ওই জানে আর ভগবানই জানে। যাই হোক, সে দুধ কর্নফ্লেক্স খেয়ে, এই দই কর্নফ্লেক্স খেলেও পেটটা ভরে। তো ডালের বড়া নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করছে, ঠিক আছে না? কি বলছে, এই সাঁতার কাট, এই ডুবে যা, এই ইয়ে, মানে যত মনে রাগ আছে সব ওই ডালের বড়ার উপরে ছেড়ে দিচ্ছে। আসলে রাত ইচ্ছা করছে না তো ডালের বড়াকে বলছে। আর বলছে অনেকে তো দুঃখ কষ্ট দেয়, মানে এই আমার কথা বলছে, হ্যাঁ ভিডিওর মাধ্যমে আমি তোমাদের একটু আনন্দ দিই। আরে বাবা, আমি আনন্দ দিই মানুষকে, ফান করি, ফান। আমার ভিডিও দেখে অনেকে মজা পায়, আমার ভিডিওর জন্য অনেকে বলে যে তোমার ভিডিও আসলো না কেন, দেরি হচ্ছে কেন, মানে সবাই একটা আশা করে থাকে। আর এটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। যেমন আমরাও কিন্তু, আমি যেমন কয়েকটা চ্যানেলের ভিডিও দেখি, কয়েকটা ব্লগিং চ্যানেলের, ঠিক আছে, তো তারা ভিডিও না দিলে আমিও ভাবি যে কেন ভিডিও দিল না। যেদিন ছুটির দিন টিফিন টিফিন খেয়ে, হ্যাঁ, সেদিন আমি একটু মানে ব্রেক নিই, তখন মাঝখানে একজনের ব্লগ চালিয়ে রান্না শুরু করে দিই, রান্না বান্না করি, সংসারে আরও আদার্স কাজকর্মগুলো করি, ভিডিও চালিয়ে। এবার সে যদি ভিডিও না দেয় ওই টাইমে আমি বললাম কী রে বাবা, টাইম কেন চেঞ্জ হলো, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো যত ডালের বড়ার উপরে সমস্ত রাগ মিটিয়ে দিচ্ছে, বড়াকে বলছে ডোব ডুবে মর, মানে কত কিছু যে বলছে বড়ার উপরে, মানে সেইটা আর কি বলবো বলো তো। তো তারপরে আবার দর্শকদের জন্য একটা প্রশ্ন রেখেছে, বলো তো, বলো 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 তো কেন আমি আগে আলাদা কেন বাটিতে তরকারি নিচ্ছি? এই আমি বলছি, অ্যাকচুয়ালি তুই একজনের বাড়িতে কাজ করিস আর বামুন সেখানে অন্য জায়গায় গাড়ি চালাতে যায়, তো সেই হিসেবে দুজনে আলাদা আলাদা জায়গায় তরকারি নেওয়াটাই খুব স্বাভাবিক। এবার দেখো, এই কথা বলে ও পড়ে গেছে কিন্তু মহা বিপদে। অনেক দর্শকরা এই ওর পা চাটা, অনেক নয় কয়েক পা চাটা বলছে দিদি একটা টিফিন বক্স কিনে নাও, কেউ কেউ আবার বলছে মিল্টনের টিফিন বক্স কিনে নাও, সেইটা খুব ভালো হবে। তো আমি একটা কথা তোমাদের সাথে বলি, সেটা হচ্ছে দেখো, যে পাখাটা ঘরে ঠিক করতে পারছে না সে মিল্টনের টিফিন কারি এই মুহূর্তে কিনবে কী করে? তোমাদের একটা বেসিক সেন্স নেই? একটা পাখা আগে ঠিক করে লাগাবে, কিনবে, দেখাবে তোমাদের সাথে, তারপরে তো টিফিন কারি। আগে তো মানুষের বাড়িতে এসে হাওয়া, টিফিন কারি তো আছে, এমন তো নয় যে টিফিন কারি নেই। এবার মিল্টনের ওই যেগুলোতে গরম থাকে ওই টিফিন কারিগুলো অনেক দাম, যেগুলো গরম থাকে ওগুলো ভালোই দাম আছে। হ্যাঁ, তো আমার তো মনে হয় ওগুলো বেশ 800-1000 টাকার উপরেই হবে। তোমরা দর্শকরা কমেন্টস করে বলবে অনলাইন থেকে যারা শপিং টপিং করো। তো মানে আমার মিল্টনের অন্যরকম টিফিন বক্স আছে, ওটাই বেশ ভালো দাম নিয়েছিল, তাও ছোট্ট ছোট্ট, টিফিন টিফিন দেওয়ার জন্য। ওটা কত 300 টাকা না কত নিয়েছিল। তা ওগুলোর তো আরোই দাম হবে, যেগুলো গরম থাকে খাবার, হ্যাঁ, সেগুলো অনেক দাম হবে। তো যাই হোক, দর্শকরা ভালোর জন্যই বলেছে, ওর দর্শকরা কিনতে, কিন্তু তোমরা বোঝো যে এই মুহূর্তে পাখা কিনতে পারছে না, সে ওরকম ইলেকট্রিক ওই যেগুলো মিল্টনের খাবার, এই খাবার অনেকক্ষণ গরম থাকবে, শীতকালে তো ওগুলো খুবই উপকার হয়। তো ওগুলো তোমরাই বলো, এই মুহূর্তে কেনাটা কি ওর পক্ষে পসিবল? তো ও বলেও এটা বিপদে পড়েছে। তারপরে বলছে কি, আলাদা নেওয়ার কারণ কি? তার কারণ বড়া তো ঝোল টেনে নেয়, তার মানে কি কামড়াকামড়ি হয় অফিসে গিয়ে? <laughs> নিজের কথায় নিজেই ফেসে যায়। কামড়াকামড়ি হয়, বামুনকে কি কম দেয়, টুকলি কি বেশি না, ইনি কি বামুন বলে হ্যাঁ তুমি আমাকে কম দিচ্ছ, সেটা কি হয়? দেখো 4টে বড়াও যেই পরিমাণ ঝোল টানবে, একটা বাটিতে রাখলে 8টা বড়াও সেই পরিমাণ ঝোল টানবে। আর বড়া ঝোল টানবে না কেন দর্শকরা? ডালের বড়া করতে গেলে অত মিহিন করে কখনোই বাটতে হয় না। টুকলি টুকলি করছে একদম পুরো মিহিন করে, মিহিন করে মানে বড়া করেছে। এবার ওতে তেলও বেশি টানবে, আবার ঝোলে দিলেও বেশি টানবে। একটু মানে কি বলবো, ভাঙা ভাঙা রাখতে হয়। আর মুসুর ডালের বড়া তো একদম একদম সামান্য সামান্য বাটতে হয়। তো যাই হোক, তারপরে এই সব তো হলো। হওয়ার পরে আজকে নতুন তোমাদের সামনে কিছু দেখাচ্ছে। আমি ভাবলাম মনে হয় টুকলি কোনো ডাক্তারখানায় গেছে, সেই ডাক্তারবাবুর বোধহয় ইন্টারভিউ নিচ্ছে। ও মা, ওখানে গিয়ে দেখি ওইটাও দেখি ওই ভিডিওটাতে যে ওই ভদ্রমহিলার কথা, ও ধান্দাবাজি কথাবার্তা। সে ভদ্রমহিলা বলছে আমি এমনি তো রোগা হইনি, মানে কোনো রোগের কারণে মানে যাই হোক, ওই নিউট্রিশন লাইফ, ঠিক আছে, এই সমস্ত নিয়ে আমি রোগা হয়েছি। আচ্ছা দর্শকরা, এইটা ও বলছে এই ওর নাকি পরিবারের, ওর নাকি বন্ধু, যাই হোক ওর পরিবারের কোনো হয়তো চামচি, ঠিক আছে, ওর ফোন নাম্বার চাইছিল। একটা চামচি আছে যার নামটা বললো, সে দেখতাম মাঝে মাঝেই ওকে বলছে তোমাকে ওখানে দেখলাম এই সেই, এবার ফোন নাম্বার দিয়েছে, তাতে যোগাযোগ করে হয়তো বলেছে। হ্যাঁ, তা বলি, এবার টুকলি বলছে আগে আমি নিজে এটা ব্যবহার করে নিই তারপরে। হ্যাঁ তুই আগে নিজেই ব্যবহার কর, সেটাই। এবার ওই ভদ্রমহিলা ওকে ফ্রিতে দেবে নাকি পয়সা নেবে সেইটা তো আমি জানি না। তবে ওই প্রোডাক্টগুলো দর্শকরা আমি বলছি, ওই আমাকেও হার্বাল লাইফ অনেকেই বলেছে, আমার অনেক বন্ধুরাও করে, পরিচিতরাও করে, ওগুলো যথেষ্ট কস্টলি, ঠিক আছে। আর ওটা খেলেই যে তুমি রোগা হয়ে যাবে সেটা নয়। আর ওইটা যে তুমি খাবে ডাক্তার না দেখিয়ে ওদের কথা শুনে, হ্যাঁ, ওটার যথেষ্ট সাইড এফেক্ট হলে কে তোমাকে সামলাবে, তাই না? আমার মনে হয় কি, ডাক্তার যখন তোমাকে যেটা বলবে সেটা তুমি মেনে চলো, এটা আমার মতামত। বা যারা নিউট্রিশন এক্সপার্ট আছে, এই যে এই সব যারা প্রোডাক্ট বিক্রি করে তারা নিজেদেরই ডাক্তার মনে করে, তাদের নয়, যারা নিউট্রিশন এক্সপার্ট তাদের এক একজনের ভিজিট শ্রীরামপুরে আমি একবার দেখিয়েছিলাম, হ্যাঁ, তো 1500 টাকা, ঠিক আছে? সে তোমাকে তোমার ডায়েট চার্ট করে দেবে, তোমার ওয়েট অনুযায়ী সমস্ত অনুপাতে সমস্ত তোমাকে ডায়েট চার্ট টার্ট করে দেবে। যদিও বা ওই চার্ট সব আমি মানতে পারি না, এটা একদমই সঠিক কথা, সব মানতে পারি না। হ্যাঁ, তো এবার হচ্ছে এইটা ও বলবে কি বলতো, এবার টুকলিতে এমনি রোগা হয়ে গেছে, খাটতে খাটতে চিতার কাঠ হয়ে গেছে আর কি। তো খাটতে খাটতে চিতার কাঠ হয়ে গেছে। এরপর বলবে কি, কিছুদিন বাদেই বলবে, দেখো আমি এই হার্বাল লাইফটা ইয়ে করেছি, তাতে রোগা হয়েছি, এবার এটাতে যদি কিছু কমিশন হয়। তা আমি টুকলিকে বলছি যে তুই যখন ওই বিছনার চাদর মাদর, এই বিছনার চাদর না সরি, নাইটি বিক্রি করতে পারিসনি, তুই এই হার্বাল লাইফ কেউ তোকে নেবে না। তুই বলেছিলি না টুকলি, হ্যাঁ রে তুই এ কথাটা বলেছিলি তো যে আমার ওই অফিস থেকে দর্শকরা ঘুরতে গেছে, তোমাদের দেখাবো কারা কারা ঘুরতে গেছে, এখনো পর্যন্ত তো দেখাতে পারলি না রে তাদের ভিডিও, বললি তাদের মুখ থেকে। এত তো তুই সেটিংয়ের তোর দর্শক আছে, কেউ তো বললো না হ্যাঁ আমরা ঘুরতে গেছি, আন্দামান ঘুরতে গেছি, এখানে ঘুরতে গেছি, ওখানে ঘুরতে গেছি, খুব ভালো ঘোরা, খুব ভালো ঘোরা। আবার আমার একজন দর্শক বন্ধু বলছে যে টুকলির ভাইয়ের কথা তো বলছে না আর, ভাই মনে হয় পয়সা কড়ির ব্যাপারে কিছু ধান্দাবাজি হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, ভাইয়ের সাথে সেই জন্য, বা ভাইয়ের কাছে ও হয়তো পয়সা চেয়েছে, কিছু বি কিছু হয়েছে, ওই জন্য এখন কাট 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 কাট। এবার আমি বলছি তাতে যদি একটু ভাই ভাই করে, ঠিক আছে। দেখো এই ভাইয়ের মেয়ের নাম করে পয়সা তুললো, কত নাটক করলো, হ্যাঁ দিল কি, আমাদের তো বলেছিল অন ক্যামেরায় দেখিয়ে দেবে, মানে আমি বলেছিলাম, ও বলেনি, দিল কি টাকাটা অন ক্যামেরায় দেখিয়ে, সেই সৎসাহস নেই। শুধু কি বলতো এর মাথা সবসময় ঘোরে, এই যে হার্বাল লাইফ এই সেইগুলো ওর মাধ্যমে আমরা দেখে ওর ওই লোকের কাছ থেকে শুনে কিনতে যাবো কেন? আমাদের আশেপাশে লোক আছে, কত বিক্রি করে, কিছু হলে তার বাড়িতে গিয়ে তুমি হামলা করতে পারবে, মানে কিছু বলতে পারবে, হামলা মানে কি, তাকে বলতে পারবে যে তুমি যেটা দিলে তোমার কথা কার্যকারিতা কি হলো, কিছু হলো না, অত দূরের লোকেদের কাছ থেকে তোমরা নিতে যাবেই বা কেন, অনলাইনেই হোক বা যেই লাইনেই হোক পারচেস হবে। আর এগুলো চেন সিস্টেম, বুঝেছো? আগে একটা সময় আমার পরিচিতরাই করতো, অ্যাভন, অ্যামওয়ে, এই সমস্ত প্রোডাক্ট টোডাক্ট বিক্রি করতো। তারপরে তারা লস খেয়েছে, কেউ বিক্রি বাট্টা সেরকমটা করতে পারেনি, ঠিক আছে? তো আমার তো মনে হয় এই ব্যবসাটা টুকলি লস খাবে। এবার টুকলি নিজেও এখনও চিন্তা করে পারেনি যে দর্শকদের কিভাবে মোটিভেট করব, কি করে মোল্ড করব। ওই জন্য বলে আগে আমি বুঝিনি, তারপরে মানে আগে মাথার মধ্যে খেলিয়ে নিই কীভাবে চিটিং করতে পারে, কীভাবে কি করতে পারবে, তারপরে আবার নতুন করে নতুন ছলবলি খেলা করবে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.